সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি প্রত্যেক সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ শুক্রবার এই ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে আপনাদের গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেটি জানাবো। দর্শক চলেন আমরা এই হাট থেকে গাভী গরু এবং বাছুরগুলোর দাম একটু জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
এটা বিক্রির জন্য কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ বিক্রি একটাই।
একটা। এটার সাথে কি বাছুর এটা?
হ্যাঁ পাঁচ।
আচ্ছা, এটা কি দেশি গরু না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ।
সাথে কি বাছুর এটা? আচ্ছা, এটা কি দেশি গরু না?
হ্যাঁ দেশি।
এটা বয়স কতদিন হয়েছে?
বয়স সেটা কেবল আট দাঁত আছে জোয়ান।
আট দাঁত বয়স হয়েছে। আচ্ছা, মোট কতগুলো বাছুর হয়েছে এটার?
না ভাই এটা হবে না ভাই, এটা দিয়ে তিনটে। না ভাই হবে না ভাই, এটা তারা যেটা দিবে চাইছি দিবে তোলে দামটা চাইছি আমি।
আচ্ছা,
এটা ষাট বাষট্টি মেলায় চাইছি, ওইটা
পয়সা। কত টাকা চাচ্ছে উনি ভাই?
ছাপান্ন চাইছি,
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন এরকম চিন্তা ভাবনা করছেন?
এই যে পঁয়তাল্লিশ বলতেছি।
পঁয়তাল্লিশ বলছে। দর্শক দেখছেন এই গরুটির সাথে এই বাছুরটি পঁয়তাল্লিশ হাজার টাকা এনাকে দাম বলছে। আচ্ছা, এটা কতটুকু দুধ হয় ভাই?
দুধ দু কেজি ভাই।
দুই কেজি দুধ। বাছুরটা বয়স কতদিন হয়েছে?
বাছুরটা কেবল ছাব্বিশ সাতাইশ দিন।
ছাব্বিশ সাতাশ দিন বয়স হয়েছে, অনেক ছোট টাইপের বাছুর। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা দর্শক, আমরা এই আমবাড়ী হাট থেকে বাছুর গরু সহ কত টাকা দাম চাচ্ছে গাভী গরু এবং তার সাথে বাছুর, সেগুলো জানার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন বিক্রি করতে?
ওয়ালাইকুম আসসালাম। গরু আনছো পাঁচ সাতটা,
পাঁচ সাতটা। কোথা থেকে আসছেন?
দণ্ডপানি,
দণ্ডপানি। কোন থানা ওইটা?
পার্বতীপুর।
পার্বতীপুর থানা। আচ্ছা, এই গরুটার সাথে কি এটা বাছুর? ওটা নিলে এটাকে ফ্রি দিবেন?
এ ভাই দিব। হ্যাঁ। কি হল দিব? দাম
আচ্ছা আচ্ছা
ষাট ভাঙবো না।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কত টাকা চাচ্ছেন আপনি? কত টাকা বলছেন?
আমি তেরপান্ন বলছি।
তিপ্পান্ন হাজার টাকা বলছেন। একটু ভাই দেখি সরেন দেখি। আচ্ছা দর্শক দেখছেন আমার সামনেই উনি গরু নিতে আসে, তিপ্পান্ন হাজার টাকা দাম ওনাকে বলছে এই গরুটি এবং এই বাছুরটি। বাছুরটি কি জাতের বাছুর ভাই?
সাইয়াল
শাহীওয়াল বাছুর। এটা বেটা বাছুর না বেটি বাছুর? বেটা বাছুর। আচ্ছা, উনি তো আপনি কত হলে ছাড়বেন এরকম চিন্তা ভাবনা করছেন? বলেন বলেন।
ষাট ষাট
ষাট হাজার। আচ্ছা দর্শক দেখছেন তিপ্পান্ন হাজার টাকা উনি দাম বলছে, উনি ষাট হাজার টাকা হলে দিবে আর কি।
ভাঙ্গি এলাম নি।
আমরা আপনাদের এই হাট থেকে, আমবাড়ী হাট থেকে গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, বিক্রি করতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বিক্রি করতেছি।
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা।
বিক্রি কয়টা হলো?
একটা হয়েছে ভাই।
লাভ হয়েছে?
লাভ হয়নি, বর্তমান লসে হয়েছে, লসে লস করে দিছে,
লসে হয়েছে, লস করে দিলেন? তাহলে তো ভাবি বাসায় কিছু বলবে না?
বাজার খারাপ,
বাজার খারাপ, লস করে বিক্রি করেন, ভাবি বাসায় উঠতে দিবে তো? খেতে দিবে?
কিছু বলবে না। নাও এর টিকের কথা কত, এর কাজের কথা কত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার বাছুর ওই যে আরে বাছুর শাহীওয়াল।
পঁয়ষট্টি। এর বাছুর কই? এই এই বাছুরটা শাহীওয়াল, অনেক সুন্দর টাইপের বাছুরটা।
হ্যাঁ শাহীওয়াল, ওই যে বাঁধা বাঁধা আছে।
আচ্ছা, বাছুরটার বয়স কতদিন?
হ্যাঁ, বয়স এক মাস।
বয়স কতদিন বাছুরটা? এক মাস বয়স। গরুর বয়স কতদিন?
গরুর বয়স ভাই বলতে পারবো না।
কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, তার মানে জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ জুয়ান জুয়ান।
আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি? আসলে একুরের দাম বলিয়েন।
মানে মানে দাম বলতেছে পাঁচপান্ন। হ্যাঁ ষাট ভাঙিলে বেচবো।
পাঁচপান্ন বলছে, ষাটের মধ্যে হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কতটুকু দুধ হয় ভাই?
দুধ হবে দু কেজি।
দুই কেজি। দেশি গরু দুই কেজি মানে অনেক দুধ, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বিক্রির জন্য কয়টা নিয়ে এসেছিলেন?
বিক্রির জন্য দুইটা নিয়ে আইছি, পিছনেটা আছে।
এটাই আছে, ওটা বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আর বয়স?
আট দাঁত।
আট দাঁত। আর এটার সাথে এই বছরটা বাছুর কি ফ্রি দিবেন?
হ্যাঁ,
একেবারে ফ্রি?
একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, কত টাকা আপনাকে দাম বলছে?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা দাম বলছে। এটার কয় দাঁত বয়স বললেন? আট দাঁত।
আট দাঁত, নতুন জোয়ান।
কতটুকু দুধ হয়?
আড়াই তিন কেজি।
আড়াই তিন কেজি। আড়াই তিন কেজি হবে না, অনেক বেশি বললেন মনে হচ্ছে।
না না,
একটু কম হবে মনে হয় আর কি, মানে আইডিয়া করে আপনি বলছেন হয়তো বা আর কি, দুই থেকে আড়াই কেজি হ্যাঁ হতে পারে আর কি। দর্শক দেখছিলেন ওনাকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম বলছে বাছুর সহ গরুটি, অনেক দাম কম বলছে, উনি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এ পাশে আমরা একটি গরু দেখছি, বাছুরটি আপনাদের আগে দেখাই আমরা। বাছুরটি অনেক সুন্দর টাইপের বাছুর। আচ্ছা ভাই, বাছুরটা কি জাতের বাছুর? অনেক সুন্দর টাইপের শাহীওয়াল।
শাহিওয়াল বাছুর ভাই।
এটা বেটা বাছুর, বাছুরটা অনেক সুন্দর হবে ভবিষ্যতে।
হ্যাঁ বেটা বাছুর।
দেখছেন দর্শক বাছুরটি কত সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, তার সাথে গরু কত টাকা দাম চাচ্ছেন?
বাহাত্তর দাম চাচ্ছে।
বাহাত্তর। একটু দাম বেশি হয়ে গেল না?
দাম বলতেছে ভাই, বাষট্টি বলতেছে।
বলতেছে কত বলতেছে ভাইয়া? বাষট্টি বলতেছে।
দাম চাওয়া বেশি হয়েছে, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, না চাওয়া ঠিক আছে, মানে বাছুরটা অনেক সুন্দর তো, যে কেউ দেখলেই তার পছন্দ হবে বাছুরটা আর কি।
হ্যাঁ
আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন এরকম চিন্তা ভাবনা করছেন?
চৌষট্টি হলে ছাড়বো।
চৌষট্টি হলে ছাড়বেন। দর্শক দেখছেন এই গরুটির সাথে এই বাছুরটা চৌষট্টি হলে উনি ছাড়বে। কতটুকু দুধ হয় ভাইয়া?
দুধ দুই কেজি পর্যন্ত হবে।
দুই কেজি পর্যন্ত দুধ হয়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে
ও ভাই, ও ভালো করে নেন। ও ভাই কিন্তু ওই আর আসবে না, আইজে শেষ, আইজে শেষ। হ্যাঁ।
ভাই। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসেন বিক্রি করতে?
গরু নিয়ে আসি তিনটে গাই, বিক্রি একটা হচ্ছে,
বিক্রি? আচ্ছা আচ্ছা, আর আছে কয়টা?
আছে এখনো দুটে গাই বাছুর চারটে।
দুইটা। এই যে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন?
এটা যাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। এর সাথে কি বাছুরটা ফ্রি দিবেন?
হ্যাঁ ফিরে দেবো বাছুর।
আচ্ছা আচ্ছা, কতটুকু দুধ হয় ভাই এটার?
এটা দুই কেজি,
দুই কেজি দুধ। বয়স?
বয়স চার দাঁত।
চার দাঁত। কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা।
করছি চল্লিশ হলে ছাড়বো।
পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা দর্শক দেখছিলেন এই গরুটি অনেক সুন্দর টাইপের একটি গরু বলা চলে। পঁয়তাল্লিশ হাজার হলে উনি বিক্রি করে দেবে আর কি, দুই দাঁত বয়সের এই গাভীটি। আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে গরু এবং বাছুরগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। এ পাশে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
আছে ভাই।
এই যে যে গরুটা দেখছি, গরুটা তো আপনার অনেক খানাওয়ালা, দেওয়া মাত্রই খেয়ে নিচ্ছে বাছুর এবং গরু দুজনেই।
হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন ভাই?
চা দাম ভাই বাহান্ন।
বাউন্ন। বেচা বিক্রি কত?
বেচা বেরি মনে করেন যে চল্লিশ বলতেছে, চল্লিশ ভাঙতে বলতেছে,
চল্লিশ বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে দিবেন এরকম চিন্তা ভাবনা করছেন?
মনে করেন যে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা দেখছেন এই বাছুরটি সাথে গরুটি বিয়াল্লিশ হাজার হলে উনি ছেড়ে দেবে। আচ্ছা ধন্যবাদ ভাই।
একদম জ্বালা ভালো, মাছটা ভালো,
আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনি দেখছি বেশ সুন্দর দুইটা গরু নিয়েছেন। আচ্ছা এই গরুটার সাথে কোনটা বাছুর ফ্রি দিবেন?
হ্যাঁ, এইটা ফ্রি।
ওইটার সাথে এটা, আর এটার সাথে?
হ্যাঁ, এইটার সাথে এইটা, আর ওইটার সাথে ওইটা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এটা ফ্রি, আর এটার সাথে এটা ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি। হুম,
আচ্ছা এই যে এই গরুটা যেটা অনেক সুন্দর দেখতে, এটা কত টাকা চাচ্ছেন দাম?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ।
হুম,
কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত বলছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত হলে আপনি ছাড়বেন?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হলে ছাড়বেন। বয়স কতদিন?
বয়স জোয়ান,
জোয়ান। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হয় আপনার গরুর?
দুই কেজি।
দুই কেজি দুধ হয়। আচ্ছা তার পাশে এটি, এটি কত টাকা যাচ্ছেন?
এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ। আচ্ছা এটা কত পর্যন্ত বলছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক দেখছেন এই গরুটি সাথে বাছুরটা পঁয়তাল্লিশ হাজার টাকার দাম ওনাকে বলছে, উনি পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন, ওটা ছেচল্লিশ হাজার টাকা উনি বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এ পাশে দেখছি একটা, এটা দাম জানার চেষ্টা করবো। ভাই এটা কত টাকা চাচ্ছে?
ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার। সাথে বাছুর।
হয়, এটা শাহীওয়াল
কি জাতের বাছুর এটা? শাহীওয়াল। বেটা না বেটি?
বেটি বেটা,
বেটা। কতদিন বয়স?
সাত দিন,
সাত দিন। দুধ কতটুকু হয়?
আড়াই কেজি তিন কেজি গা হয়।
আড়াই থেকে তিন কেজি দুধ হয়। আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ,
তো দর্শক এ পাশে একটা গরু দেখছি, এটা দাম জানবো একটু। আসসালামু আলাইকুম। এই বাছুর এটা, এটার সাথে কত টাকা দাম চাচ্ছেন এটা? পঁচপান্ন। কত পর্যন্ত বলছে?
ওটা চল্লিশ ভাঙতে বলছে, ওটা বোবা লোক, ওকে জিজ্ঞাসা কর।
চল্লিশ ভাঙতে, অনেক কম বলছে না? আচ্ছা আচ্ছা, অনেক অনেক কম দাম বলছে না?
হ্যাঁ,
আচ্ছা এর গরুটার কতটুকু দুধ হয়?
দুধ দেড় কেজি।
দেড় কেজি হয়।
আচ্ছা আচ্ছা, বয়স বাছুরটা কি জাতের?
বাছুরটা বেটি বাছুর, দামুরি।
এটা মানে দেশি নাকি অন্য জাতের?
দেশি।
দেশি। আচ্ছা, এই যে তার পাশে আপনি একটা সুন্দর নিয়ে আছেন, এটা কত টাকা চাচ্ছেন?
এটা হলো আমরা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ, বত্রিশ দাম করতেছে।
আচ্ছা, এর সাথে এটা বাছুর, দাম অনেক কম বলছে, এত কম বলার পিছনে কারণ কি?
বাজারে কম,
বাজারে কম আজকে। গত বাজার থেকে আজকে আরো কম নাকি গত থেকে একটু বেশি আছে? আজকে আরো কম, প্রতিদিন দাম কমতেই আছে।
কম কমতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দুধ হয়?
এটা দুধ ওই রকমই দেড় কেজি, যেমন খিলা তেমন তেমন হয়।
দেড় কেজি থেকে দুই কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আরে না গাই বাছুর হাটিত করে।
সে পাশে একটা গরু দেখছি, একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আসি ভালো আছে।
এই যে যে গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন, কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান কয়,
ফ্রিজিয়ান। আচ্ছা, কতদিন বয়স এটার? কয় দাঁত হয়েছে?
তো জুয়ান জুয়ান নতুন জুয়ান,
জোয়ান, নতুন জোয়ান। আচ্ছা, এটার কতটুকু দুধ হয় এখন রানিং?
চার কেজি।
চার কেজি করে হয়। তার সাথে এই বাছুরটাকে ফ্রি দিবেন যে নেবে?
হ্যাঁ,
বাছুরটা অনেক সুন্দর টাইপের। এটা কি জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। বেটা না বেটি?
বেটা বাচ্চা
বেটা বাছুর। কত টাকা চাচ্ছেন?
পঁচাশি দাম চাচ্ছি,
পঁচাশি চাচ্ছেন। কত পর্যন্ত আসলো?
চুয়াত্তর পঁচাত্তর কয়।
সত্তর পঁচাত্তর। আচ্ছা, অনেক কম বলছে মনে হচ্ছে, অনেক দাম কম।
অনেক দাম কম,
এটা আপনার ব্যবসা না বাড়ির ব্যবসা?
ব্যবসা
আচ্ছা, যে দাম বলছে এই টাকায় কেনা আছে নাকি এর থেকে আরো বেশি দামে কেনা আছে?
আরো বেশি কিনে আছে, মেলায় লস আছে, ক্ষতি মেলায়।
মেলায় লস হচ্ছে, তাহলে লস করে বিক্রি করলে তো সমস্যা, ব্যবসাতে মানুষ লস করার জন্য করে না।
হুম, লস হলে কি করবি, লস হইতে আছে তো।
হইতে আছে। কত টাকা এটা হলে ছাড়বেন এরকম চিন্তা ভাবনা করছেন আপনি? একুরেট দামটা বলেন দেখি।
দুই তিন হাজার আশির কম হলে ছাড়াবো।
আশির দুই তিন হাজার কম হলে আপনি ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দাম চান পঁয়ষট্টি বলছিলাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ, সাথে বাছুর সহ।
হ্যাঁ,
আচ্ছা, কত পর্যন্ত বলছে?
তেতাল্লিশ বলে।
তেতাল্লিশ বলছে। বাছুরটা কি দেশি?
হ্যাঁ দেশি।
আর এই গরুটা কতটুকু দুধ দেয়?
দুধের কথা ভাই বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ব্যবসার আপনার। তার পাশে যে এটা দেখছি চাচা, এটা কত টাকা?
এটা বাহাত্তর হাজার।
জি, বাহাত্তর। কত পর্যন্ত আসছে চাচা?
বাষট্টি পর্যন্ত দাম বলে।
বাষট্টি পর্যন্ত বলে। এর কি বাছুর এটা?
হায়ের বছর এটা শাহীওয়াল বছর।
শাহীওয়াল বাছুর। বেটা না বেটি?
বেটা।
কতদিন বয়স?
এই পনেরো থেকে বিশ দিন হবে।
পনেরো বিশ দিন। সুন্দর টাইপের বাছুর। আচ্ছা দর্শক দেখছেন, আমরা এই আমবাড়ী হাট থেকে গরু বাছুরগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাচ্ছি। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।